একজন বাবা, হ্যাঁ, শুধুমাত্র একজন বাবা যে 10টি শিক্ষা তার কিশোর ছেলেকে দিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত অভিভাবকবৃন্দ, একজন ছেলে যখন কৈশোর পেরিয়ে পুরুষে পরিণত হয়, তখন তার বাবার কাছ থেকে পাওয়া এই শিক্ষা হয় তার জীবনের মূল ভিত্তি। নাম্বার 1, নারীদের প্রতি সম্মান প্রদর্শন। একজন বাবাই শেখান যে প্রকৃত পক্ষে নারীদের কিভাবে সম্মান দিতে হয়, কারণ একজন বাবাই তার স্ত্রী বা সঙ্গিনীর প্রতি সম্মান দিয়ে জানান নারীদের প্রতি সদয়, সংবেদনশীল এবং সম্মানজনক আচরণ করা একজন প্রকৃত পুরুষের পরিচয়। নাম্বার 2, ব্যর্থতাকে মেনে নেওয়া এবং সেখান থেকে শিক্ষা নেওয়া। একজন বাবাই শেখান কিভাবে ভুল থেকে শিক্ষা নিতে হয় এবং আরো দৃঢ় হয়ে ফিরে আসা যায়। নাম্বার 3, নিজের কাজের জন্য দায়িত্বশীল থাকা। দেখেন, ছোটখাটো ঘরের কাজ হোক আর বাহিরের বা জীবনের বড় কোনো সিদ্ধান্ত হোক, বাবা শেখান যে প্রকৃত পুরুষ সবসময় নিজের কাজের জন্য দায়িত্ব নেন, ভুল করলে ক্ষমা চাওয়া এবং সংশোধনের চেষ্টা করা। নাম্বার 4, শারীরিক শক্তি সব নয়। বাবা বোঝান যে প্রকৃত শক্তি আসে ধৈর্য, ন্যায়ের পথে দাঁড়ানো এবং প্রয়োজনে অন্যকে রক্ষা করার মধ্য দিয়ে, শুধুই শরীরচর্চা বা মারামারিতে জেতার মধ্য দিয়ে নয়। নাম্বার 5, কিভাবে আবেগ নিয়ন্ত্রণ করতে হয়। একজন প্রকৃত বাবা শেখান যে কাদা বা ভয় পাওয়া দুর্বলতা নয়, বরং কিভাবে রাগ, দুঃখ বা ভয়কে স্বাস্থ্যকরভাবে প্রকাশ করতে হয়। আর এটাই হলো আসল শিক্ষা। নাম্বার 6, কঠোর পরিশ্রমের মূল্য। একজন বাবা শিখিয়ে দিতে পারেন যে কোনো কাজ ছোট নয়, যে কোনো কাজই যদি মন দিয়ে পরিশ্রম করা হয় তা জীবনে সাফল্য এনে দেয়। আর একজন প্রকৃত বাবার শিক্ষা হচ্ছে দায়িত্ব পালন, সময় মেনে কাজ শেষ করা এবং নিজের কাজে গর্ববোধ করা। এটাই হচ্ছে প্রকৃত শিক্ষা। নাম্বার 7, টাকার মূল্য বোঝা। একজন প্রকৃত বাবা তার সন্তানকে সঞ্চয় শেখান, পরিকল্পিত খরচ করা শেখান এবং ঋণ থেকে যেন সাবধান থাকে এটার গুরুত্ব শেখান। বাবা শেখাতে পারেন যে অর্থ কেবল খরচ করার বস্তু নয়, এই অর্থটাকে সঠিকভাবে ব্যবহারের মাধ্যমে জীবনে স্থিতিশীলতা এনে দিতে পারে। নাম্বার 8, আনন্দ বা রসিকতার গুরুত্ব। একজন বাবা শেখাতে পারেন যে আনন্দ বা রসিকতা কিভাবে খুব কাছাকাছি এনে দিতে পারে, মানসিক চাপ কিভাবে কমিয়ে আনতে পারে, তবে কখনোই যেন তা কারো অনুভূতিতে আঘাত না করে। নাম্বার 9, অন্যের প্রতি সহানুভূতি। একজন বাবা শেখান যে বড় হওয়া মানেই কেবল নিজের সফলতা নয়, বরং অন্যকে বোঝা, সাহায্য করা এবং সমাজের প্রতি দায়িত্ববান হওয়া। এবং নাম্বার 10, কথায় নয় কাজের শিক্ষা। মানে অনেক কিছুই আছে বাবা নীরবে শিখিয়ে থাকেন। যেমন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বাবা অনেক কিছুই শিক্ষা দেন যা কথায় নয় বরং কাজে। অনেক সময় বাবাকে দেখেই ছেলে শিখে যায় কিভাবে দাঁড়াতে হয়, কিভাবে চলতে হয়। এই 10টি শিক্ষাই শুধুমাত্র একজন বাবার নিজস্ব শিক্ষা, যা এক কিশোর ছেলেকে গড়ে তোলে একজন দায়িত্বশীল, শক্তিশালী এবং অনুভূতিপ্রবল পুরুষ হিসাবে। আশা করছি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।